নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, যাদের প্রচুর টাকার দরকার, অর্থাৎ প্রচুর টাকা তো আর মানুষের এমনি এমনি লাগে না, যাদের ধার দেনা ঋণে যারা জর্জরিত, যাদের পারিবারিক সুখ শান্তি একদমই আসছে না, যাদের মধ্যে বন্ধুরা অর্থের জন্য রোজ দৈনন্দিন জীবনে খুঁটিনাটি নিয়ে ঝগড়া, অশান্তি, বিবাদ, কলহ লেগেই থাকে যে সমস্ত গৃহে, যাদের বন্ধুরা প্রচুর প্রচুর টাকার প্রয়োজন। প্রচুর টাকা মানে আমি এই বলছি না যে 1 কোটি 2 কোটি টাকা, প্রচুর টাকা মানে প্রতিনিয়ত যাতে আপনাদের টাকা আসে, টাকা রোজগার করার পথ আসে, টাকা আসার একটা রাস্তা আসে, সেই সমস্ত যাদের প্রয়োজন শুধু তারাই করবেন এই ৪টি কাজ। সকলেই করতে পারেন এমনটা কোনো ব্যাপার নয়। যারা ভালো চাকরি করছেন, ভালো ব্যবসা করছেন, বা তাদের জন্যেও এটি করাও কিন্তু খুবই জরুরি। কেননা যাদের ব্যবসা চলছে তাদের ব্যবসা আরও ভালো হবে, উন্নত হবে। যারা চাকরি করছেন তাদের পদোন্নতি হবে, অর্থাৎ চাকরিতে ভালো জায়গায় পৌঁছতে পারবেন, ভালো মান সম্মান পাবেন। বন্ধুরা, অবশ্যই এই ছোট্ট ছোট্ট দৈনন্দিন জীবনে ৪টি কাজ যদি আপনারা করতে পারেন, আপনাদের জীবন কিন্তু বদলে যেতে পারে, বদলে যাবে আপনাদের ভাগ্যের চাকা। আপনাদের যদি ভাগ্য একদম বলে না আমার পোড়া কপাল, বন্ধুরা এই সমস্ত কপালের দোহাই যারা দিয়ে থাকেন যে আমার ভাগ্যই খারাপ যারা বলে থাকেন, এই সমস্ত দোহাই কিন্তু তাদের কেটে যাবে। যারা বলে থাকেন যে আমরা যা কিছু কাজ করতে যাচ্ছি কেন আমাদের হচ্ছে না, কেন আমাদের কাজে বাধা আসছে, কেনই বা আমরা উন্নত করতে পারছি না, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলেই উন্নত করছে, আমরাই বা কেন পারছি না। তো বন্ধুরা, তাদের জন্য শুধু আজকের এই ভিডিওটি। আপনারা এই কাজটি শুরু করবেন বৃহস্পতিবার বা শুক্রবার, এই দুটো দিন থেকে। বন্ধুরা ভালো করে শুনে নেবেন, এই দুটো দিন থেকেই কিন্তু এই কাজগুলো শুরু করতে হয়, বৃহস্পতিবার বা শুক্রবার। কেননা এই দুটো দিনই বলা হয়ে থাকে মা লক্ষ্মী দেবীর। বৃহস্পতিবার তো মা লক্ষ্মী আর স্বয়ং শ্রীহরি শ্রী নারায়ণের বার বলে থাকি, গুরুবার বলা হয়ে থাকে বা লক্ষ্মী বার বলা হয়ে থাকে। আর শুক্রবার মানেই আমরা জানি দেবী শক্তির বার। শুক্রবারেই কিন্তু অষ্টমাতা বা অষ্টলক্ষ্মীর পুজো করা হয়ে থাকে। তাই এই দুটো দিন খুবই জরুরি। তো কি করবেন বন্ধুরা, আপনাদের বাড়িতে প্রথম যেই কাজটা করবেন, আপনাদের বাড়িতে একটি টব বা গামলা বা মাটির হোক প্লাস্টিকের হোক যে কোনো একটি টব বা গামলা আপনারা নেবেন, নিয়ে ওটা পুরো মাটি ভর্তি করে নেবেন, একদম টুবটুবে মাটি ভর্তি, একটুও যেন না ফাঁকা থাকে। আবার দেখবেন আস্তে আস্তে মাটি খালি হয়ে যাচ্ছে, তখন আবার ফের মাটি ভরে নেবেন। তো কি করতে হবে বন্ধুরা, ওটা বৃহস্পতিবার বা শুক্রবার, যে কোনো তিথি হোক যে কোনো মাস হোক, শুধু ডেটটা জেনে রাখবেন, বৃহস্পতিবার বা শুক্রবার, ঠিক আছে? তো বন্ধুরা এই দুটো দিনই করবেন।
আপনারা এখন তো মোবাইলেই দেখা যায়, মোবাইলে ক্যাম্পাস চালিয়ে দেখে নেবেন যে দক্ষিণ পূর্ব কোণ কোনটা হচ্ছে। অর্থাৎ বন্ধুরা SE, east south corner, ঠিক আছে, দক্ষিণ পূর্ব কর্নার। আপনারা মোবাইলে যে যার নিজের ক্যাম্পাস চালিয়ে দেখে নেবেন কোন কর্নারটা দক্ষিণ পূর্ব হচ্ছে। সেই কর্নারে শুধু এই মাটি ভর্তি একটি টব বা একটি গামলা আপনারা রেখে দিন। যদি গামলা না পেয়ে থাকেন তখন টব নেবেন, প্লাস্টিকের হোক বা মাটির হোক। যদি মাটির পেয়ে থাকেন তো খুবই ভালো। তবে বন্ধুরা ইউজ করা জিনিস নেবেন না, ঠিক আছে। যে ধরুন আপনার কোনো গাছ লাগানো আছে, সেই গাছটা হয়তো শুকিয়ে গেছে, মরে গেছে, সেই টবটা দিয়েই আপনি করছেন বা রাখছেন, এটা করবেন না। নতুন একটা মাটির টব নিয়ে নেবেন, না হলে একটা প্লাস্টিকের গামলি হোক বা প্লাস্টিকের বা মাটিরই গামলি মতো, সরা মতো, যে যেমন ভাষায় বলেন সেই রকম একটি নিয়ে মাটি ভর্তি করে দক্ষিণ পূর্ব কর্নারে রাখুন। দেখুন আপনাদের বাস্তুশাস্ত্র মতে এই কাজটা দক্ষিণ পূর্ব কর্নারে একটি মাটি ভর্তি পাত্র যদি কেউ রাখতে পারে, সেই গৃহে কখনো ধার দেনা আসে না। অর্থাৎ সেই গৃহে টাকা পয়সা এমনভাবেই আসে, সেই গৃহে কখনো ধার দেনা করতে হয় না। বন্ধুরা সেই গৃহে কখনো টাকা পয়সার একদমই মানে কি বলবো বন্ধুরা, টাকা পয়সা যে আপনাদের কম আসছে বা টাকা পয়সা ধার করতে হচ্ছে এমন সিচুয়েশন কখনো পড়তে হবে না। এই গেল প্রথম উপায়। দ্বিতীয় যে উপায়টা বলবো বন্ধুরা, তা হলো স্নান করার উপায়, ঠিক আছে। আমরা তো রোজ প্রতিনিয়ত স্নান করে থাকি, যে যখনই স্নান করবেন না কেন এই কাজটিও বৃহস্পতিবার দিন থেকে বা শুক্রবার দিন থেকে শুরু করবেন। কি করবেন দেখবেন যে কোনো দশকর্মার ভাণ্ডারে কর্পূরের তেল পাওয়া যায়। যারা দশকর্মার ভাণ্ডার হয়তো জানেন না বা যেতে পারছে না, যারা বাড়িতে বসে অনলাইনে জিনিস কেনেন তারা ক্যাম্ফার অয়েল বললেই সার্চ করলেই পেয়ে যাবেন, সেখান থেকে অর্ডার দিয়েও কিনে আনতে পারেন। তো যাই হোক, কর্পূরের তেল আপনারা নিয়ে আসবেন। এরপর স্নান যখন করবেন, যারা বাড়িতে রোজগার করছেন, অর্থাৎ স্বামী স্ত্রী দুজনেই যারা রোজগার করছেন দুজনেই করবেন, বা যারাই শুধুমাত্র রোজগার করছেন তারাও করতে পারেন। কি করবেন, স্নান করার সময় ওই স্নান করার যে জলের বালতির মধ্যে, ওই বালতির মধ্যে আপনারা কর্পূরের তেল কয়েক ফোঁটা দিয়ে হাত দিয়ে গুলিয়ে নিয়ে তারপর স্নান করুন। দেখুন বন্ধুরা, আপনাদের যত রকমের নেগেটিভিটি আপনার শরীরের মধ্যে আছে, বা কালা জাদু বলুন, তুকতাক বলুন, কারো নজর বলুন, বা যে কোনো ধরনের যে সমস্ত নেগেটিভ এনার্জি আছে, যার ফলে আপনাদের তো থেকে নেগেটিভ এনার্জি দূর হবেই। বাথরুমে যখনই কর্পূরের তেল ইউজ করবেন, বাথরুমেও যত রকমের নেগেটিভ এনার্জি সব কিন্তু দূরীভূত হবে। বন্ধুরা, আমাদের গৃহের সব থেকে নেগেটিভ এনার্জি থাকে কিন্তু আমাদের বাথরুমে। তো বাথরুমটা যাদের নেগেটিভ এনার্জি আসবে না, সেই গৃহে কিন্তু সব সময় একটা দেখবেন শান্তিপ্রিয় এলাকা থাকবে। যেই গৃহে শান্তি বজায় থাকে সেই গৃহে তো সমৃদ্ধি আসবেই। সুখ শান্তি থাকা মানেই সমৃদ্ধিকে আসতেই হবে। এছাড়াও বাথরুমে এই দুটো কাজ তার সাথেই করুন, কখনো বালতি খালি রেখে বেরিয়ে আসবেন না। সারাক্ষণ যেন বালতি একটাই রাখুন বা দুটোই রাখুন, হাফের ওপরে জল যেন থাকে। আর নোংরা জামা কাপড় যে স্নান করে ফেলে রেখে চলে আসছেন, এই কাজটাও কিন্তু তার সাথে সাথেই করা চলবে না। আপনারা 1 থেকে 1.5 মাস করে দেখুন, কাজে আপনারা সফলতা পাবেন। তিন নাম্বার উপায়টি হলো, এটি আপনাদের কিন্তু শুধু শুক্রবার করতে হবে। সপ্তাহে একদিন শুক্রবার এই দিনটিতেই করতে হবে। কি করবেন বন্ধুরা, গোলাপ জল, যে কোনো কোম্পানির দামি কিনুন বা কম দামি কিনুন, শুধু দরকার গোলাপ জল, ঠিক আছে? আপনারা স্নান করছেন, স্নান টান করার পরে বালতিতে তো নিচের দিকে তো একটু জল থাকেই, ওইখানে আপনারা কয়েক ফোঁটা, 5-10 ফোঁটা গোলাপ জল ফেলে ওই লাস্ট বালতির জলটা আপনারা মাথা থেকে পুরো পা পর্যন্ত ঢেলে স্নান করুন। এটা রোজ প্রত্যেক শুক্রবার করুন। বন্ধুরা, আপনারা 7টা থেকে 8টা শুক্রবার করে দেখুন, মা লক্ষ্মী আপনাদের এমনি অর্থ আসার উপায় দেখিয়ে দেবে। মা লক্ষ্মী এমনিই আপনাদের গৃহে আসবেন। হঠাৎ অর্থপ্রাপ্তি কোন দিকে ঘটবে আপনারা তা বুঝতেও পারবেন না। লাস্ট এই উপায়টা, আরেকটা যে উপায় বলবো, এটা লাস্ট উপায় ঠিকই, কিন্তু এই উপায়টা এত সুন্দর ফলাফল দেয় আপনারা তা কল্পনাও করতে পারবেন না। আমাদের সুখ শান্তি সমৃদ্ধি কোন গ্রহে আছে বলুন তো? শুক্র। শুক্র যদি যার কপালে ভালো থাকে তার কপালে সুখ থাকবেই। তো হাতের মধ্যে আমাদের শুক্রের স্থান কোথায় বন্ধুরা? ঠিক বুড়ো আঙুলের নিচে যে ফোলা অংশটা থাকে ওই স্থানটিকে বলা হয়ে থাকে শুক্রের স্থান। ভালো করে শুনুন, বুড়ো আঙুলের নিচে যে ফোলা অংশটা থাকে সেই অংশটাকে শুক্রের স্থান বলা হয়। সেটা বাম হাত ডান হাত দুটো হাতেরই। তো কি করবেন, এটা আপনারা শুক্রবার দিন থেকেই শুরু করুন বা বৃহস্পতিবার শুক্রবার এই দুটো দিন থেকেই শুরু করতে পারেন। শুরু করারও কিন্তু একটি বিশেষ দিন রয়েছে। ভালো করে স্নান টান সেরে আমরা যখন পারফিউম বা বডি স্প্রে বা ডিও যেটাই ইউজ করি না কেন, কি করবেন, ওই যে ডিও বা বডি স্প্রে ওই বুড়ো আঙুলের তলাতে একটু স্প্রে করে দুটো হাতের ওই একই স্থান, দুটো হাতের বুড়ো আঙুলের নিচের ওই জায়গাটি ঘষে নেবেন। তাহলে কি হবে, একটা হাতে দিলেই দুটো হাতে গন্ধটা থাকে, ঠিক আছে? এই কাজটা আপনারা প্রত্যেক দিন করুন, হয় বৃহস্পতিবার নচেত শুক্রবার, শুক্রবার থেকেই শুরু করুন। এই জিনিসগুলো যদি করতে পারেন বন্ধুরা প্রতিনিয়ত, আমরা তো গায়ে ডিও বডি স্প্রে লাগিয়েই থাকি, তো হাতের ওইখানটাতেই লাগিয়ে দেখুন না, দেখুন শুক্র আপনাদের কেমনভাবে স্ট্রং হয়, কেমনভাবে আপনাদের জীবনে সুখ শান্তি আসে। এই টোটকাটা বিশেষ করে তাদের যাদের গৃহে শান্তির অভাব, ঝগড়াঝাটি অশান্তি যাদের গৃহে লেগেই থাকে, করে দেখুন সফলতা মিলবেই মিলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লেগে থাকলে লাইক করুন, জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করুন। সাথে নতুন বন্ধু যারা আছেন এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন, যাতে ওনারাও এই কাজগুলো করে উপকার পেয়ে থাকেন। ওনারা আপনার খারাপ চিন্তা করতেই পারে, আপনি ওনাদের উপকার।